মা সন্তানকে যত মায়া করে এর সে শতগুণ, হাজার গুণ, লক্ষ গুণ, কোটি গুণ বেশি মায়া করে আমার মালিক বন্দাবান্দিকে। এই বন্দাবান্দিকে আমার মালিকের মায়া শেষ আছে? কথা কয় না। আরে বন্দাবান্দি যখন আমার মালিকের দরবারে দুই হাত পাও সাইরা তখন বলতেছে সফরদাম বাতুমা আয় খেসর তুদানি হিসাবে কামো বেশর। হে আমার দয়ার মালিক, দয়া মায়া করে যদি আপনি আপনার কুদরতি কোলের মধ্যে আমাকে জায়গা না দেন, আরে আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাই মালিকের উপরে সোপর্দ করিয়া কি বলে, কারিমা বেবাকশা এবার হালে মা কি হাসতা মাসিরে কামান্দে হাওয়া। হে আমার দয়ার মালিক, আমি আমার নফসে আম্মার জিনজিরের ভিতরে আবদ্ধ হয়ে গেলাম। মালিক, এই জিনজিরে বান্দা রশির থেকে তো বের হইতে পারি না, তুমি দয়া মায়া করে আমাকে উদ্ধার করো। সেহেল সালে উমরে আজিজাত গুজাশত মেজাজে তু আজ হালে তেফলি নাগাস। আমার চল্লিশ বছর তো হইয়া গেল, এখনো বাচ্চাদের সেই চরিত্র পরিবর্তন হইল না। এইটা বইলা মাওলার কাছে সোপর্দ হইয়া যাও। যখন বান্দা বান্দি আমার মালিকের কাছে সোপর্দ হইয়া সারেন্ডার হবে, তখনই আমার মাওলা বলেন, হারে মান আতানি আমশি আতাই তু হারওয়ালা, তুই যদি হাইটে হাইটে রওনা করো, আমার রহমত দৌড় দিয়া তোকে আমার কুদরতি কোলের মধ্যে জাগা না দিয়া পারি না। আমার রহমতের দরিয়ার ভিতরে জোশ মারবে, তোর চোখের পানি কনারে আসতে দেরি, তোকে আমি মাফ করতে দেরি করি না। মান বাকা মিন খশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। সেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদে, ওই চক্ষুর জন্য জাহান্নামের আগুন হারাম। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমার মালিক যখন নিয়ে আসছেন, আমার মালিক বড় দয়ার মালিক, বড় মায়ার মালিক। দুই চোখের পানি চাইরা দিলটাকে ভাইঙ্গা গুনার কথা মনে কইরা আমার মালিকের কাছে মাপ চাও। আমার মালিক শুধু মাফ করবেন তাই না, তোমার আমার গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে। তোরও সেইখানে জায়গা।
আমি বলছি না আল্লাহ বলছে? আমি বলছি না আল্লাহ বলছে? এখন আমরা এটা বললে দোষ? এই ওলামায়ে কেরামের কাজটা কি? ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের দায়িত্ব তোমাদের কাছে পৌঁছানো। এটা মানবা কি না মানবা সেটা তো বুঝবা আল্লাহর সঙ্গে। হ্যাঁ আল্লাহর বান্দারা, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার ভিতর তুমি যেই দলভুক্ত হইয়া, যেই নীতি আদর্শ নিয়া, যেটা বাস্তবায়নের জন্য ঘোরবা চলবা, কিয়ামতের ময়দানে তাদের সঙ্গে তোমার হাসর হবে। আমি বলছি না আল্লাহ রাসূল বলছেন? হাদিস সহি না গায়রে সহি? কেমন সহি? সহি শেষ নাই সহি। এই কথা ঠিক না বেঠিক? যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। বলেন বলেন, কবুতর বা কবুতর বা কবুতর। এই কবুতর সাইডে দিয়েছেন, জোড়া কাল লাগে লাগে, কথা কয় না। গুগু বাগি ছাড়ছেন, জোড়া কাল লাগে। এ কপাল ফুরারা, তুমি বলে নামাজি, তুমি বলে দাঁড়িয়েওয়ালা, তুমি বলে আলেম, তোমার জোড়া বেনমাজির সঙ্গে কেন? তোমার জোড়া দাড়ি কামান্যাদের সঙ্গে কেন? কথা কয় না। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার মধ্যে যেই দলভুক্ত হইয়া চলবা, যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী হিসেবে মানবা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তাদের সঙ্গে তোমার হাসর হবে। আমি বলছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে? হ্যাঁ, ও আমাদের Charmonai তে মনে আছে, বলছে চোর ধরা পড়ছিল, চোর। আমি তখন মনে হয় ছাত্র, কিন্তু মনে আছে আমার কি ধরা পড়ছে। সুবহানাল্লাহ, এই এই সুন্নতি দাড়ি, পাস করলে টুপি মাথায়, লম্বা জামা গায়ে, কান্দের ভিতরে একটা ফাগড়ি, কিন্তু ধরা পড়ছে চোর। ধরা পড়ছে কি? আসলে ও যে এই মজলিসে এসে চুরি করছে, এই দাঁড়িয়ে রাখছে সুন্নাতের মহব্বতে, এই লম্বা জামা গায়ে সুন্নতের মহব্বতে, টুপি মাথায় সুন্নতের মহব্বতে না, এই মজলিসে চুরি করতে হলে এই সুরাত ধরা লাগে। কথা ঠিক না বা ঠিক? হায় হায় হায়, কুল্লু ইনাইয়া তারাশাহু বিমা ফিহে, যেই ভাণ্ডের ভিতরে যা থাকবে কাত করলে কিন্তু তাই পড়বে।
তোমার ভিতরে যে আল্লাহ এবং আল্লাহর রসুলের নীতি আদর্শ মোহাব্বত জমে, সে কোনো দিন মানব রচিত কুফুরি তন্ত্র মন্ত্র বাস্তবায়নের পক্ষে যাইতে পারে না। আসলে লেবাসটা হইল ধোকাবাজি, ভিতরটা হইল শয়তানি। কি? আর আমার মালিক তো চাইয়া আছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার মালিক কি বাহ্যিক আমল দেখে না কলবের দিকে তাকাই থাকে? কোন দিকে কোন দিকে কোন দিকে? আল্লাহু আকবার। তাই কলবের দিকে তাকাইয়াই তো সেই অনুযায়ী মালিক বিচার করে না। কারণ শহীদ কিয়ামতের মধ্যে হাদিসে আসছে না, প্রথম প্রশ্ন করবে শহীদদের কাছে। কাদের কাছে? এ কি নিয়ে আসছো? মালিক তোমার রাস্তায় জিহাদ করতে করতে শাহাদত বরণ করিয়া এই এইটা নিয়ে আস। কলে আমি তোর দিলের খবর তো জানি। কথা কয় না, আমি তো তোর দিলের খবর জানি, তোর দিলের ভিতরে তো আমি সব জানি। তুই তো যুদ্ধ আমার জন্য, আমার রাজি খুশির জন্য, ইসলামের জন্য করো নাই, তুই তো নামের জন্য করছো। তুই তো এই যুদ্ধে যেতে পারলে তুই গাজী হবি, আর তুই যদি তোরা যুদ্ধে যেতে পারো তাইলে তো ওই গনিমতের মাল পাবি। এই বিভিন্ন দুনিয়ার উদ্দেশ্য দেল এত আমি জানি। যা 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 ফাগুল্লুহু, ওদেরকে বান্ধ, মিন ওয়ারাইহিম জাহান্নাম, এর ভিতরে জাহান্নামে ফিকা ফিকা পালাও। কথা ঠিক না বে ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, কে কয়দিন থাকবো কে কয়দিন আসি তা তো জানি না, কখন কখন কোন সময় মালিক ডাক দেবে তাও তো জানি না। তবে কার পক্ষে থাকা লাগবে বলেন? আল্লাহর পক্ষে। এটা জোরে মুখ খুলে বলেন আল্লাহর পক্ষে। আল্লাহ আপনি কবুল করে নেন। হ্যাঁ, যদি কোনো কায়দায় আল্লাহর পক্ষে থাইকে কাইতেই হেমাইতেই যদি যাই হাজিরা দিতে পারি, মালিক কি পারছি তা জানি না, তবে আমি তোমার পক্ষের লোক। পক্ষের লোককে কেউ কোনোদিন বিপদে ফেলায় না। ওর দোষ থাকলেও ধোয়াইয়া মোসাইয়া আমার মালিকের কুদরতি কোলের মধ্যে জায়গা না দিয়া পারে না।
হ্যাঁ, জোরে বলে কথা ঠিকই না? তাহলে আমার মালিকের পক্ষের লোক পক্ষে থাকায় রাজি আছি তো? হ্যাঁ, এখন মালিকের কাছে দোয়া করা লাগবে, কেন তোমার আমার সাধ্য শক্তি নাই। তো আত তো ফি কিতাআত হামজাতু ই আমানাত ওয়া ইজাবাত হামজাতু। সন্তানের শক্তি নেই, মাকে টাইনা দুধ পান করবে, সন্তানকে মা ফেলাইয়া রাইখা কাজ করে, সন্তানের শক্তি নাই, দৌড় দিয়া যাইয়া মাকে জোর কইরা ধইরা টাইনা দুধ পান করবে। ওদিকে তো বাচ্চার দুধেরও প্রয়োজন, ওদিকে মাকে কাছে চাইতে আসে। তখন বাচ্চার একটা অস্ত্র আছে, একটা হাতিয়ার একটা যন্ত্র আছে, ওয়া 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 কইরা কান্দে। যখন বাচ্চা ওয়া ওয়া কইরা কান্দে, মায়ের কাছ হাতের থেকে ঠাস কইরা পইরা যায়। বাচ্চার কান্না মা সহ্য করতে পারে না, মা ফালাইয়া দৌড়াইয়া আসে, দেখে তামাম গায়ে পায়খানা প্রস্রাবে বাচ্চার ভরা। মা কিন্তু রাগ কইরা বাচ্চাকে আগুনেও ফালায় না, পানিতেও ফালায় না, ধোয়াইয়া পোছাইয়া কোলের ভিতরে নাই চুমা দেয়, আদর করে। মা সন্তানকে যত মায়া করে, এর সে শতগুণ, হাজার গুণ, লক্ষ গুণ, কোটি গুণ বেশি মায়া করে আমার মালিক বন্দাবান্দিকে। এই বন্দাবান্দিকে আমার মালিকের মায়া শেষ আছে? কথা কয় না। আরে বন্দাবান্দি যখন আমার মালিকের দরবারে দুই হাত পাও ছাইরা তখন বলতেছে, সফরদাম বাতুমা আয় খেসর তুদানি হিসাবে কামো বেসর। হে আমার দয়ার মালিক, দয়া মায়া করে যদি আপনি আপনার কুদরতি কোলের মধ্যে আমাকে জায়গা না দেন, আরে আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাই মালিকের উপরে সোপর্দ করিয়া কি বলে, কারিমা বেবাকশা এবার হালে মা কি হাসতা মাসিরে কামান্দে হাওয়া। হে আমার দয়ার মালিক, আমি আমার নফসে আম্মার জিনজিরের ভিতরে আবদ্ধ হয়ে গেলাম। মালিক, এই জিনজিরে বান্দা রশির থেকে তো বের হইতে পারি না, তুমি দয়া মায়া করে আমাকে উদ্ধার করো।
চেহেল সালে উমরে আজিজাত গুজাশত মেজাজে তু আজ হালে তেফলি নাগাস। আমার চল্লিশ বছর তো হইয়া গেল, এখনো বাচ্চাদের সেই চরিত্র পরিবর্তন হইল না। এইটা বইলা মাওলার কাছে সোপর্দ হইয়া যাও। যখন বান্দা বান্দি আমার মালিকের কাছে সোপর্দ হইয়া সারেন্ডার হবে, তখনই আমার মাওলা বলেন, আহারে মান আতানি আমশিয়াতাই তু হারওয়ালা, তুই যদি হাইটে হাইটে রওনা করো, আমার রহমত দৌড় দিয়া তোকে আমার কুদরতি কোলের মধ্যে জাগা না দিয়া পারি না। আমার রহমতের দরিয়ার ভিতরে জোশ মারবে, তোর চোখের পানি কনারে আসতে দেরি, তোকে আমি মাফ করতে দেরি করি না। মান বাকা মিন খশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদে, ওই চক্ষুর জন্য জাহান্নামের আগুন হারাম। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমার মালিক যখন নিয়ে আসছেন, আমার মালিক বড় দয়ার মালিক, বড় মায়ার মালিক। দুই চোখের পানি চাইরা দেলটাকে ভাইঙ্গা গুনার কথা মনে কইরা আমার মালিকের কাছে মাপ চাও। আমার মালিক শুধু মাফ করবেন তাই না, তোমার আমার গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে।